হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হঠাৎ করে ভিডিও করলাম আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলে। দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, মানে দেখি দেখেন তো আপনারা দেখে মানে বুঝেন কিনা আমি কেন আসছি ভিডিও করতে। দেখেন ওর ল্যাপটপটা কোন জায়গায় আর ওর বইটা কোন জায়গায়, মানে ল্যাপটপের জায়গায় বই আর বইয়ের জায়গায় ল্যাপটপ, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই যে এই যে এটা কি এখানে রাখার জিনিস আর এটা কি ওইখানে রাখার জিনিস?
আরে এ জায়গায়
এটা এখানে রাখবা, বইটা উপরে রাখবা।
এই জায়গায় রাইখা পড়তে সুবিধা হয়।
হুম, পড়তে সুবিধা হয়,
এইখানে চেয়ারের মধ্যে ডেলান দিতে, আর এই জায়গায় বসলে তো এই যে টেবিলের মধ্যে ডেলান দিয়ে আমি লিখতে পারি না, পড়তে পারি না, এই জায়গায় বসলে।
তাই নাকি? চিন্তা করছেন আপনারা? দেখেন মানে ওর কাজ, মানে কাজগুলো দেখেন শুধু, মানে উল্টাপাল্টা সব কাজ, মানে ও যে উল্টাপাল্টা কাজ করে ওইটা দেখানোর জন্য শুধুমাত্র আপনাদের সাথে আসছি, শেয়ার করলাম আর কি আপনাদের কাছে যে উল্টাপাল্টা কাজ করে। না তো বলবে যে ও উল্টাপাল্টা কাজ করে না, ও আমাকে মাঝে মাঝে বলে যে আমি নাকি মিথ্যা কথা বলি, এই জন্য আপনাদেরকে সরাসরি দেখালাম। এই যে আরেকটু দেখাই, এই যে ল্যাপটপটা দেখেন উপরে, আর এই যে বইটা দেখেন বক্সের ভিতরে, দেখছেন? ঠিক আছে, দেখলেন তো। এখন কমেন্ট করে জানান কাজটা কি ভালো না খারাপ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা।